আগামী দোসরা জুন পর্যন্ত শিলিগুড়ি পুর নিগমের সরবরাহিত জলকে পানীয় জল হিসেবে ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করেন পুর নিগম মেয়র গৌতম দেব।
এই পরিস্থিতিতে আমরা শিলিগুড়িতে জল সরবরাহ স্বাভাবিক রাখছি। জল মানুষের বাড়িতে যাবে, যা জামা কাপড় ধোয়া, স্নান করা, অন্যান্য ডোমেস্টিক পারপাস যা কাজ হয়, কিন্তু এই জলটা আমরা এখন মানুষকে পানীয় জল হিসাবে ব্যবহার না করছি, অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি।
গতকাল বুধবার সাংবাদিক বৈঠক করে একথা জানান তিনি। একথা ঘোষণার পরই বুধবার রাতে বিক্ষোভ শুরু করেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল। আজ বৃহস্পতিবার সকাল থেকে পুর নিগমের তরফে পানীয় জলের পাউচ ও বোতল সংগ্রহ করতে লম্বা লাইন দিতে দেখা যায় শিলিগুড়িবাসীদের।
हम सुबह से खड़े हैं, आधा घंटा हो गया, पानी नहीं मिल रहा है। कल से हमको कल दो ही बार मिला, उसके बाद फिर नहीं दोबारा मिला दिया गया है। बहुत प्रॉब्लम हो रहा है पानी नहीं रहने से।
অন্যদিকে এসইউসিআইসির তরফে পুর নিগমের সামনে মেয়র গৌতম দেবের গাড়ি আটকে বিক্ষোভ দেখানো হয়। দিনভর মেয়র ও ডেপুটি মেয়রকে ঘিরে চলল চোর স্লোগান। পুরো বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া জানালেন মেয়র ও ডেপুটি মেয়র?
গাড়ি আটকে দিয়ে কি করতে পারে? এখানে জন্ম, এখানে মারা যাব। সততার সাথে, নিষ্ঠার সাথে, একাগ্রতার সাথে কাজ করছি। সেটা যা দাবি করছে সেটা তাদের বিষয়। আমি তো যাচ্ছি দুটো বড়োতে এখন মনিটরিং করতে, এক আর পাঁচ। আমাকে তো আমার কাজটা করতে দিতে হবে।
জল আজকে যে পরিস্থিতি তার জন্য দায়ী সিপিআইএম। আমরা দীর্ঘদিন অপোজিশনে থাকার সময় আমরা বারবার আন্দোলন করেছি, অল্টারনেটিভ ইনটেক অয়েল কেন হয়নি, কেন শহরের মানুষকে এই নোংরা জল খাওয়ানো হয়েছে এত বছর ধরে, এটা নিয়ে আন্দোলন আমরা করেছি। নাইন পয়েন্ট সিক্স ক্রোরের যে অল্টারনেটিভ ইনটেক অয়েল হচ্ছে সেটা আমরা বোর্ডে আসার পর হয়েছে। পাঁচশো এগারো কোটি টাকার কাজ যে জল প্রকল্প সেটা আমরা করছি। এরা তো আজকে মানুষের সামনে যখন মানুষের ভরসা নেই এদের ওপরে, মানুষ যখন এদেরকে পছন্দ করছে না, তখন এরা এই ধরনের কাজ করে মানুষকে বিভ্রান্ত করছে। আপনাদের মাধ্যমে আমি আমাদের বোর্ডের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি যে কোনো রকম ভাবে বিভ্রান্ত হবেন না। বোর্ড আছে, সরকার আছে, জলের যে পরিস্থিতি দু তারিখের মধ্যে স্বাভাবিক হবে, তার জন্য আমাদের এই লড়াই চলছে। অসভ্যতা নেই, আজকে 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 লোক নেই, জল নেই, এখানে ফটো তোলার জন্য এরা ঘুরছে। কিন্তু এই জল শিলিগুড়িকে সমস্যায় ফেলার মূল দায়িত্ব যাদের, যারা চল্লিশ বছর ক্ষমতায় ছিল, যার আমরা অপোজিশনে ছিলাম, আমরা আন্দোলন করেছি যে intake toilet, alternative intake toilet নেই কেন? এশিয়ান হাইওয়ে যখন হয় তখন তারা বলেছিল এই অল্টারনেটিভ ইনটেক টয়লেট টাকা তারা দেবে। তৎকালীন বোর্ড, সিপিআইএম এর যারা বোর্ডে ছিলেন তারা শিলিগুড়ির মানুষকে ঠকিয়েছেন। আজকে বড় বড় কথা হচ্ছে, দু বছরে আমরা বোর্ডে এসেছি, আমরা ইনটেক টয়েল করছি, পাঁচশো এগারো কোটি টাকা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী তিনি আজকে ব্যবস্থা করেছেন। আজকে কারা কথা বলছে? এদের কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। মানুষকে বিভ্রান্ত করার জন্য আজকে রাস্তায় দাঁড়িয়ে নাটক করছে, তার বিরুদ্ধে মানুষ জবাব দেবে। হাস্যকর, উনি কুড়ি বছরের মন্ত্রী, কুড়ি বছরের যিনি চেয়ারম্যান, রাজ্যের সর্বময় ক্ষমতা তার হাতে, তিনি শিলিগুড়ির মানুষকে যেভাবে কষ্ট দিয়েছেন তার ফল আজকে আমাদেরকে ভোগ করতে হচ্ছে।
পানীয় জলের এই সমস্যাকে ইস্যু করে শুরু হলো রাজনৈতিক তরজা। কড়া ভাষায় নিন্দা জানালেন বামফ্রন্ট নেতা তথা প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য।
আমার কয়েক বছর আগে আমি যখন মেয়র ছিলাম, পিএইচই একটা কাজের জন্য, সেই কাজের জন্য দুদিন জল বন্ধ ছিল। যেভাবে আমাকে এখানে রাস্তায় দাঁড় করিয়ে অপদস্থ করানো হয়েছে, একটা পুলিশ আসে নাই, একটা পুলিশও আসে নাই। এবং সে সময় আমাকে ফিজিক্যালি, শারীরিক ভাবে আমাকে অ্যাসাল্ট করা হয়েছিল সেই সময়তে, এমনকি মারের মারধরেরও চেষ্টা করেছিল। এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত, মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্য এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ। এই শাস্তিযোগ্য অপরাধ যারা করেছে, কেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে না? এই এফআইআর করতে হবে এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং শিলিগুড়িবাসীর কাছে তাদেরকে শুধু মানে না, তাদের যে দায়বদ্ধতা তাদের পালন করেনি, তাদের এই পৌর কর্পোরেশন চালাবার কোনো নৈতিক অধিকার নেই, যোগ্যতাও নেই। এই আন্দোলন আমাদের চলবে, এইটাই আমরা এখানে বললাম। আমাদের এখন অন্যান্য বক্তারা বক্তব্য রাখবে।
অন্যদিকে এই গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ, আর এর জন্য আরও একবার প্রকাশ্যে এলো পুরসভার ব্যর্থতা বলে কটাক্ষ করলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
দেখুন, একজন অদক্ষ মানুষ যদি মেয়রের মতন গুরুত্বপূর্ণ পদে বসেন তাহলে কি হতে পারে? প্রথমত দূষিত পানীয় জল কুড়ি দিন ধরে শিলিগুড়ির মানুষ খেলেন, হসপিটালে ভর্তি হলেন। মেয়র সাহেব এটা জানতেনই না যে এই জল পানের অযোগ্য। এরপরে কি দেখলাম আমরা, যখন তিনি এই সিদ্ধান্ত ঘোষণা করছেন তার জন্য যে প্রস্তুতি নেওয়ার দরকার সেই নিতে ব্যর্থ হলেন। ব্যর্থ হওয়ার কারণে আজকে চারিদিকে জলের হাহাকার, পানীয় জলে এবং জলের কালোবাজারি শুরু হয়েছে। আর এই সমস্ত দেখে উত্তেজিত মেয়র সাহেব তিনি তার মাথার বুদ্ধি হারিয়ে ফেলছেন এবং বুদ্ধি হারিয়ে তিনি একটা সার্কুলার করলেন, একটা নোটিফিকেশন করলেন। কি নোটিফিকেশন? যে শহরের সাতচল্লিশটি ওয়ার্ডের একটি মাত্র ওয়ার্ডে সারাদিন জল পাবে, সেটা হচ্ছে মেয়র সাহেবের, আর বাদবাকি ছেচল্লিশটি ওয়ার্ডের মানুষ তারা দিনে একবার জল পাবে এবং একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে। এর থেকে প্রমাণিত হচ্ছে, আমি গতকাল এই কথা বলেছিলাম যে মেয়র সাহেব হয় অদক্ষ, নয় মেয়র সাহেবের মেয়র পরিষদ এবং যারা আধিকারিকরা আছেন মেয়র সাহেবকে এই গদির থেকে সরানোর জন্য উঠে পড়ে লেগেছেন। আমি মেয়র সাহেবকে বলবো যে শুভ বুদ্ধি তার উদয় হোক, এই ধরনের নোটিফিকেশন না করে বরঞ্চ সামগ্রিকভাবে আপনার ভুল সিদ্ধান্তের কারণে শহরের মানুষকে যে দুর্ভোগ বইতে হচ্ছে সেই দুর্ভোগকে কাটানোর রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে। আগামীকাল আমি নির্বাচনী প্রচার শেষে শহরে আসব এবং আসার পরে শহরের মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি করা উচিত নিশ্চিতভাবে শহরে থেকে সেই কাজ করবার চেষ্টা করব।